গেল এক বছরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং এর রেকর্ড প্রবৃদ্ধি হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের। পরিসংখ্যান তুলে ধরে বন্দর চেয়ারম্যান জানান, আগের বছরের তুলনায় বেশি জাহাজ এসেছে, কমেছে গড় ওয়েটিং টাইম। আমদানি রপ্তানির বাণিজ্যের চাপ সামলাতে নেওয়া হয়েছে বন্দরের সক্ষমতা আরও বাড়ানোর উদ্যোগ।
দু হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বন্দরে তিন দশমিক দুই সাত মিলিয়ন টিইউএস কন্টেইনার, একশো তেইশ মিলিয়ন টন কার্গো এবং তিন হাজার আটশো সাতষট্টিটি জাহাজ হ্যান্ডেলিং হয়েছে। আগের বছরের তুলনায় প্রবৃদ্ধি সাত দশমিক চার দুই শতাংশ বেশি। বেড়েছে রাজস্ব আয়ও। দু হাজার তেইশ সালে চার হাজার একশো পঁয়ষট্টি কোটি টাকা রাজস্ব আয়ের বিপরীতে দু হাজার চব্বিশ সালে আয় পাঁচ হাজার পঞ্চান্ন কোটি টাকা।
আমাদের জাহাজের যে ওয়েটিং টাইম ছিল গত অগাস্ট মাসে ছয় থেকে আট দিন, সেটা আমরা এখন একদিনে নিয়ে এসেছি। তো হান্ড্রেড পার্সেন্ট অকুপেন্সি থাকছে এবং সরাসরি জাহাজ কিন্তু আমাদের বাড়তে চলে আসছে। এটা বন্দরের ইতিহাসে কখনোই ঘটে নাই।
গত বছরের মাঝামাঝিতে রাজনৈতিক অস্থিরতা, পট পরিবর্তন সহ নানা কারণে বন্দরের গতিশীলতা নিয়ে শঙ্কা ছিল অনেকের। তবে বন্দরের সক্ষমতা বাড়াতে নানামুখী উদ্যোগ দূর করেছে সে শঙ্কা। ক্রমবর্ধমান চাপ সামলাতে বে টার্মিনাল দ্রুত নির্মাণের আশ্বাস কর্তৃপক্ষের।
এপ্রিলের মধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের চুক্তি স্বাক্ষর হয়ে যাবে এবং তারপরে ইনশাল্লাহ আমরা বে টার্মিনালের কাজটা দ্রুত গতিতে সম্পন্ন করার চেষ্টা করব, যাতে দুই হাজার আঠাশ উনত্রিশের মধ্যে আমরা এই কাজটা শেষ করতে পারি।
এরই মধ্যে বন্দরের একটি টার্মিনাল পরিচালনা করছে সৌদি কোম্পানি। দু হাজার সাতাশ আঠাশ সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়ন ও আসিয়ানভুক্ত দেশগুলো বিনিয়োগ করবে বলে আশা বন্দর চেয়ারম্যানের।
কেউ যেন বন্দরকে ক্ষুদ্র স্বার্থের জন্য যেন এটা অপব্যবহার না করতে পারে, সেদিকেও আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, কারণ ক্ষুদ্র স্বার্থের জন্য বৃহৎ স্বার্থ কিন্তু আমাদের বিপন্ন হতে পারে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.